আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই ভিডিওটিতে বিবিএ তৃতীয় বর্ষের Management Accounting বইয়ের Absorption and Variable Costing অধ্যায় হতে একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের আজকের সমাধানকৃত অঙ্কটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফাইনাল পরীক্ষা দুই হাজার উনিশ সালে Management Accounting পরীক্ষায় আসা একটি অঙ্ক। আমরা প্রথমে প্রশ্নটি পড়ে নিব। The following data is available for the month of July two thousand eighteen of Sakib Limited. তাহলে দুই হাজার আঠারো সালের জুলাই মাসে সাকিব লিমিটেডের নিচে তথ্যসমূহ রয়েছে। এখানে দেখা যাচ্ছে বিগিনিং ইনভেন্টরি নীল, অর্থাৎ বিগিনিং ইনভেন্টরি নাই। Sales unit eight thousand units, production unit হচ্ছে টেন থাউজেন্ড। এরপর সেলিং প্রাইস পার ইউনিট হচ্ছে টাকা forty, variable manufacturing cost per unit হচ্ছে টাকা twelve, fixed factory overhead per unit হচ্ছে টাকা five, fixed factory overhead total হচ্ছে টাকা থার্টি ফাইভ থাউজেন্ড এবং ফিক্সড কমার্শিয়াল এক্সপেন্স হচ্ছে টাকা এইটিন থাউজেন্ড। এরপর নিচে দুটি রিকোয়ার্ড দেখা যাচ্ছে। রিকোয়ার্ড ওয়ান হচ্ছে prepare income statement under variable costing and absorption costing. তাহলে ভেরিয়েবল কস্টিং এবং অ্যাবজর্পশন কস্টিংয়ের অধীনে ইনকাম স্টেটমেন্ট প্রস্তুত করতে হবে। আর রিকোয়ার্ড টুটা হচ্ছে প্রিপেয়ার এ রিকনসাইলেশন স্টেটমেন্ট এবং একটি রিকনসাইলেশন স্টেটমেন্ট প্রস্তুত করতে হবে। তার মধ্যে রিকোয়ার্ডের মূল কাজটি সম্পন্ন করার আগে আমাদের এখানে কয়েকটি ওয়ার্কিংস করতে হয়। প্রথম যে ওয়ার্কিংসটি করতে হয় সেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং কস্ট বা প্রোডাকশন কস্ট পার ইউনিটের জন্য বের করে নিতে হয়। তাই আমরা ওয়ার্কিংস ওয়ানে এসে calculation of manufacturing cost per unit বের করে নিয়েছি। এক্ষেত্রে আমরা ম্যানুফ্যাকচারিং কস্টের মধ্যে দুই ধরনের কস্ট দেখতে পাচ্ছি। একটি আছে হচ্ছে ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং কস্ট, সেটি হচ্ছে প্রতি ইউনিটের জন্য বারো টাকা। আর একটা আছে হচ্ছে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড, সেটা পার ইউনিটে আছে এবং সেটি হচ্ছে পাঁচ টাকা। তাহলে যেটা ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং কস্ট আছে সেটা ভেরিয়েবল কস্টিংও বসবে, অ্যাবজর্পশন কস্টিংও বসবে। তাহলে আমরা element of cost, variable costing, absorption costing আলাদা করে তিনটি কলাম করে নিয়েছি। প্রথমে লিখেছি ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং কস্ট, সেটা ভেরিয়েবল কস্টিংও বসবে আর অ্যাবজর্পশন কস্টিংও বসবে। আর যেটা ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড রয়েছে প্রতি ইউনিটের জন্য পাঁচ টাকা, সেটা শুধুমাত্র অ্যাবজর্পশন কস্টিংয়ে বসবে, ভেরিয়েবল কস্টিংয়ে সেটা বসবে না। এরপরে যোগফল নামিয়ে দিলে ভেরিয়েবল কস্টিংয়ে হচ্ছে বারো টাকা, অ্যাবজর্পশন কস্টিংয়ে হচ্ছে বারো টাকার পাঁচ টাকায় সতেরো টাকা। এরপরে আমাদের প্রশ্ন তথ্য যদি খেয়াল করি, বিগিনিং ইনভেন্টরি নীল বলছে, সেলস ইউনিট আছে, প্রোডাকশন ইউনিট আছে, তবে এন্ডিং ইনভেন্টরি কত ইউনিট সে সম্পর্কে কিছু বলার নাই। তাই ওয়ার্কিংস টুতে এসে আমরা এন্ডিং ইনভেন্টরি ইউনিটটা বের করে নিয়েছি। এন্ডিং ইনভেন্টরি বের করার জন্য এখানে যে সূত্রটি ব্যবহার করেছি, beginning inventory plus production minus sales unit. Beginning ইনভেন্টরির সাথে প্রোডাকশন যোগ করে সেলস ইউনিটটা মাইনাস করে দিলে আমাদের এন্ডিং ইনভেন্টরিটা বের হয়ে আসবে। প্রশ্নের তত্ত্ব যদি খেয়াল করি, এখানে বিগিনিং ইনভেন্টরি নীল অর্থাৎ শূন্য, এরপরে হচ্ছে আমার প্রোডাকশন হচ্ছে টেন থাউজেন্ড ইউনিট আর সেলস হচ্ছে এইট থাউজেন্ড ইউনিটস। তাহলে বিগিনিং ইনভেন্টরির জায়গায় জিরো বসালাম, প্রোডাকশন হচ্ছে টেন থাউজেন্ড আর সেলস ইউনিট হচ্ছে এইট থাউজেন্ড। তাহলে টেন থাউজেন্ড থেকে এইট থাউজেন্ড মাইনাস করে দিলে আমার এন্ডিং ইনভেন্টরি বের হয়ে আসতেছে টু থাউজেন্ড ইউনিটস। তাহলে আমাদের ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট এবং ওয়ার্কিংস টুতে এন্ডিং ইনভেন্টরি বের করার পর আমরা আমাদের মূল কাজে চলে যাব। আমাদের মূল কাজটা ছিল রিকোয়ার্ড ওয়ানে, সেটা হচ্ছে ইনকাম স্টেটমেন্ট প্রস্তুত করা under variable costing and absorption costing. আমরা প্রথমে রিকোয়ার্ড ওয়ানের কাজটি সম্পন্ন করব। Sakib Limited income statement under variable costing for the month of July two thousand eighteen.
তাহলে ক্ষেত্রে ভেরিয়েবল কস্টিং মেথডে ইনকাম স্টেটমেন্ট করার জন্য আমরা প্রথমে যেটা লিখেছি সেটা হচ্ছে সেলস। সেলস হচ্ছে এইট থাউজেন্ড ইউনিটস এবং প্রতি ইউনিট হচ্ছে চল্লিশ টাকা করে। এইট থাউজেন্ডকে চল্লিশ দিয়ে গুণ করে দিলে আমাদের টোটাল সেলসের ভ্যালু বের হয়ে আসবে তিন লক্ষ বিশ হাজার টাকা। তাহলে সেলসের ইউনিটটাও প্রশ্নে আছে এবং সেলস প্রাইস পার ইউনিট চল্লিশ টাকা সেটাও প্রশ্নে আছে। এর পরবর্তীতে নিচে লিখেছি less variable cost of goods sold. তাহলে variable cost of goods sold বের করার জন্য আমার প্রথমেই লিখতে হবে বিগিনিং ইনভেন্টরি। আমাদের এই প্রশ্নে বিগিনিং ইনভেন্টরির ইউনিট হচ্ছে জিরো, তাই আমাদের বিগিনিং ইনভেন্টরি টাকাও হবে শূন্য টাকা। এরপর লিখতেছি যোগ ভেরিয়েবল কস্ট অফ প্রোডাকশন। তার জন্য আমাদের প্রোডাকশন ইউনিট দেখতে হবে। আমাদের প্রশ্নের মধ্যে প্রোডাকশন ইউনিট রয়েছে দশ হাজার ইউনিট এবং সে সাথে আমরা যে ওয়ার্কিংস ওয়ান করেছি সেই ওয়ার্কিংস ওয়ানে ভেরিয়েবল কস্টিংয়ের জন্য ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট বের করেছি টুয়েলভ, অর্থাৎ বারো টাকা করে। তাই ভেরিয়েবল কস্ট অফ প্রোডাকশন বের করতে দশ হাজারকে বারো দিয়ে গুণ করতে হবে। দশ হাজারকে বারো দিয়ে গুণ করলে এক লক্ষ বিশ হাজার টাকা আসবে। জিরো এবং এক লক্ষ বিশ হাজার টাকা যোগ করলে যোগফল এক লক্ষ বিশ হাজার টাকা আসবে। আমাদের এর পরবর্তী কাজটি হচ্ছে এন্ডিং ইনভেন্টরি মাইনাস করা। এন্ডিং ইনভেন্টরি ইউনিটটা আমরা ওয়ার্কিংস টুতে বের করেছি, সেটা হচ্ছে টু থাউজেন্ড ইউনিটস, সেটাকেও আমরা বারো দিয়ে গুণ করে দিলে এন্ডিং ইনভেন্টরির টাকাটা বের হয়ে আসবে। তাহলে দুই হাজারকে বারো দিয়ে গুণ করলে আমাদের এন্ডিং ইনভেন্টরির টাকা আসতেছে চব্বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা থেকে চব্বিশ হাজার টাকা বিয়োগ করে দিলে আমাদের টাকা বের হয়ে আসবে ছিয়ানব্বই হাজার টাকা। তিন লক্ষ বিশ হাজার টাকা থেকে ছিয়ানব্বই হাজার টাকা মাইনাস করে দিলে দুই লক্ষ চব্বিশ হাজার টাকা আসে। এই দুই লক্ষ চব্বিশ হাজার টাকাই হবে আমাদের gross contribution margin. Variable costing মেথডে ইনকাম স্টেটমেন্ট করতে গেলে গ্রস কন্ট্রিবিউশন মার্জিনের পরের ধাপে এসে ভেরিয়েবল কস্ট মাইনাস করতে হয়। এখানে আমাদের এই প্রশ্নের মধ্যে শুধু ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং কস্ট ছাড়া আদার কোনো ভেরিয়েবল কস্ট নাই, তাই আমাদের এই স্টেপটা বাদ গেছে। তাহলে আমরা এর পরবর্তী স্টেপে চলে যাব, সেটা হচ্ছে ফিক্সড কস্ট। এর পরবর্তীতে এসে আমরা ফিক্সড কস্টটি বাদ দিয়ে দিব। আমরা প্রশ্নে যদি খেয়াল করে দেখি আমরা দুইটা ফিক্সড কস্ট পাচ্ছি, একটা হচ্ছে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটাল, সেটা হচ্ছে টাকা থার্টি ফাইভ থাউজেন্ড পঁয়ত্রিশ হাজার টাকা, আর একটা হচ্ছে ফিক্সড কমার্শিয়াল এক্সপেন্স, সেটা হচ্ছে টাকা এইটিন থাউজেন্ড আঠারো হাজার টাকা। তাহলে এর পরবর্তীতে নিচে এসে আমরা ফ্যাক্টরি ওভারহেড বলে পঁয়ত্রিশ হাজার টাকা লিখেছি, কমার্শিয়াল এক্সপেন্স বলে আঠারো হাজার টাকা লিখেছি। পঁয়ত্রিশ হাজার টাকা আর আঠারো হাজার টাকা দুটো যদি যোগ করে দিই যোগফল তিপ্পান্ন হাজার টাকা আসবে। তাহলে কন্ট্রিবিউশন মার্জিন দুই লক্ষ চব্বিশ হাজার টাকা থেকে যদি তিপ্পান্ন হাজার টাকা বিয়োগ করে দিই আমরা নেট ইনকাম পাচ্ছি এক লক্ষ একাত্তর হাজার টাকা। এটা আমাদের ভেরিয়েবল কস্টিং অনুযায়ী নেট ইনকাম। আমাদের রিকোয়ার্ড ওয়ানের পরবর্তী কাজটি হচ্ছে অ্যাবজর্পশন কস্টিং মেথডের অধীনে ইনকাম স্টেটমেন্ট সম্পন্ন করা। Shakib Limited income statement under absorption costing for the year ended December thirty one two thousand fourteen.
প্রথমে আমরা লিখেছি সেলস। আমাদের প্রশ্নের মধ্যে সেলস ইউনিট আছে এইট থাউজেন্ড ইউনিটস এবং সেলস প্রাইস পার ইউনিটের জন্য হচ্ছে ফর্টি টাকা। এইট থাউজেন্ডকে ফর্টি দিয়ে গুণ করলে আমাদের টোটাল সেলসের টাকা বের হয়ে আসতেছে তিন লক্ষ বিশ হাজার টাকা। এর পরবর্তীতে লিখলাম less cost of goods sold. Cost of goods sold বের করার জন্য আমাদের প্রথমে লিখতে হয়েছে বিগিনিং ইনভেন্টরি। আমাদের বিগিনিং ইনভেন্টরি ইউনিট যেহেতু জিরো আছে, তাই আমাদের বিগিনিং ইনভেন্টরির টাকাও জিরো হবে, নীল রয়েছিল বিগিনিং ইনভেন্টরি ইউনিট প্রশ্নের মধ্যে। এরপর সেটার সাথে কস্ট অফ প্রোডাকশন যোগ করতে হবে। প্রশ্নের মধ্যে উল্লিখিত রয়েছে প্রোডাকশন ইউনিট হচ্ছে টেন থাউজেন্ড ইউনিট। এরপর আমরা যখন ওয়ার্কিংস ওয়ান করেছিলাম সেখানে অ্যাবজর্পশন কস্টিংয়ের জন্য ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট পেয়েছিলাম সেভেন্টিন টাকা, তাই আমাদের এখানে গুণ করতে গেলে সেভেন্টিন দিয়েই গুণ করতে হবে। এরপরে কস্ট অফ প্রোডাকশনে এসে দশ হাজারকে সতেরো দিয়ে গুণ করেছি, এক লক্ষ সত্তর হাজার টাকা আসলো। শূন্যের সাথে এক লক্ষ সত্তর হাজার টাকা যোগ করে দিলে নিচে যোগফল নামবে এক লক্ষ সত্তর হাজার টাকা। সেটা থেকে এন্ডিং ইনভেন্টরি মাইনাস করতে হবে। ওয়ার্কিংস টুতে এসে এন্ডিং ইনভেন্টরি এককটা বের করেছিলাম দুই হাজার একক, সেটাকে সতেরো দিয়ে গুণ করলে আসতেছে চৌত্রিশ হাজার টাকা। তাহলে এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে চৌত্রিশ হাজার টাকা মাইনাস করলে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা আসে। এই এক লক্ষ ছত্রিশ হাজার টাকা হবে আমাদের জন্য cost of goods sold at standard. এখানে একটি over applied fixed factory overhead আছে, সেটি হচ্ছে পনেরো হাজার টাকা। এই টাকাটি কীভাবে বের করব? এই টাকাটি বের করার ওয়েটি হচ্ছে আমাদের প্রশ্নে খেয়াল করতে হবে। মূল প্রশ্নে যেটি রয়েছে সেখানে আমরা যদি প্রশ্নে দেখি, আমাদের ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড পার ইউনিটের জন্য হচ্ছে পাঁচ টাকা। তাহলে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড পার ইউনিটের জন্য যদি পাঁচ টাকা হয়, আমাদের প্রোডাকশন দশ হাজার ইউনিট, সেই হিসেবে পাঁচ দশে পঞ্চাশ হাজার টাকা হওয়ার কথা, কিন্তু আমাদের ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড অ্যাকচুয়াল খরচ হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে আমাদের ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড স্ট্যান্ডার্ড হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু অ্যাকচুয়াল খরচটা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে আমরা পনেরো হাজার টাকার অতিরিক্ত অ্যাপ্লাইড করেছিলাম, মানে পনেরো হাজার টাকা বেশি অ্যাপ্লাইড করেছিলাম, অর্থাৎ বেশি বরাদ্দ করেছিলাম। কারণ এক এককের জন্য যদি পাঁচ টাকা হয়, দশ হাজার এককের জন্য পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আমার প্রকৃত খরচ পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা পনেরো হাজার টাকা অতিরিক্ত বরাদ্দ করেছিলাম। তাহলে পনেরো হাজার টাকা যেটা অতিরিক্ত বরাদ্দ করেছিলাম সেটা হচ্ছে এখানে আমাদের জন্য ওভার অ্যাপ্লাইড। ওভার অ্যাপ্লাইড যদি হয়ে থাকে সেটা আমাদেরকে বিয়োগ করে দিতে হবে, আন্ডার অ্যাপ্লাইড হলে যোগ করতে হবে। তাহলে এখানে পনেরো হাজার টাকা ওভার অ্যাপ্লাইড আছে, সেটা বিয়োগ করে দিচ্ছি। এক লক্ষ ছত্রিশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা বাদ গেলে আর এক লক্ষ একুশ হাজার টাকা আসছে। এই এক লক্ষ একুশ হাজার টাকায় হবে cost of goods sold at actual. তাহলে তিন লক্ষ বিশ হাজার টাকা থেকে এক লক্ষ একুশ হাজার টাকা মাইনাস করলে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা আসবে। এই এক লক্ষ নিরানব্বই হাজার টাকা হবে আমাদের জন্য গ্রস মার্জিন। এরপর সেটা থেকে পেরিয়ডিক কস্ট বা কমার্শিয়াল এক্সপেন্স যেগুলো আছে সেগুলো মাইনাস করতে হবে। আমরা যদি প্রশ্নে দেখি, আমাদের প্রশ্নে আমরা শুধুমাত্র একটাই পেরিয়ডিক কস্ট পাচ্ছি, সেটা হচ্ছে ফিক্সড কমার্শিয়াল এক্সপেন্স, এবং সেটি হচ্ছে আঠারো হাজার টাকা। তাহলে এর পরবর্তীতে ফিক্সড কমার্শিয়াল এক্সপেন্স বলে আঠারো হাজার টাকা বিয়োগ করে দিব। এক লক্ষ নিরানব্বই হাজার টাকা থেকে আঠারো হাজার টাকা বিয়োগ করে দিলে আর এক লক্ষ একাশি হাজার টাকা আসে। এটাই হচ্ছে আমাদের জন্য নেট ইনকাম। আমাদের রিকোয়ার্ড ওয়ানের দুইটা কাজ ছিল, একটা কাজ হচ্ছে ভেরিয়েবল কস্টিংয়ের অধীনে ইনকাম স্টেটমেন্ট করা, আর একটা কাজ হচ্ছে অ্যাবজর্পশন কস্টিংয়ের অধীনে ইনকাম স্টেটমেন্ট করা। আমরা দুইটা কাজই সম্পন্ন করেছি।
এর পরবর্তীতে এখন রিকোয়ার্ড টু সম্পন্ন করবো, সেটা হচ্ছে প্রিপেয়ার এ রিকনসাইলেশন স্টেটমেন্ট। তাহলে আমরা যদি খেয়াল করি, আমরা যখন ভেরিয়েবল কস্টিংয়ের অধীনে ইনকাম স্টেটমেন্ট করেছিলাম তখন আমাদের নেট ইনকাম বের হয়ে এসেছিলো এক লক্ষ একাত্তর হাজার টাকা। আবার যখন অ্যাবজর্পশন কস্টিংয়ের অধীনে ইনকাম স্টেটমেন্ট করেছি তখন নেট ইনকাম বের হয়ে এসেছে এক লক্ষ আশি হাজার টাকা। তাহলে নেট ইনকামের মধ্যে একটা ব্যবধান আছে। এই ব্যবধানটা কিভাবে হয়েছে, কেন হয়েছে সেটা দেখানোর জন্য আমাদেরকে একটা রিকনসাইলেশন স্টেটমেন্ট প্রস্তুত করতে হবে। নিচে এসে আমরা রিকনসাইলেশন স্টেটমেন্ট প্রস্তুত করার জন্য একটা ট্যাবল নিয়েছি, ডিটেলস টাকা টাকা। প্রথমে লিখেছি net income under absorption costing. তাহলে আমাদের অ্যাবজর্পশন কস্টিং অধীনে নেট ইনকাম হয়েছিল এক লক্ষ একাশি হাজার টাকা। এরপর লিখেছি under variable costing, variable costing অধীনে নেট ইনকাম হয়েছিল এক লক্ষ একাত্তর হাজার টাকা। তাহলে এক লক্ষ একাশি হাজার টাকা থেকে এক লক্ষ একাত্তর হাজার টাকা বিয়োগ করলে আমাদের ডিফারেন্স বের হয়ে আসতেছে দশ হাজার টাকা। এই দশ হাজার টাকার নাম দিলাম ডিফারেন্স টু বি এক্সপ্লেইনড। এরপরে লিখেছি চেঞ্জ ইন ইনভেন্টরি। এই টাকাটা আমরা বের করব এন্ডিং ইনভেন্টরির টাকা থেকে বিগিনিং ইনভেন্টরির টাকা বিয়োগ করে। আমরা প্রথমে অ্যাবজর্পশন কস্টিংটা দেখব। আমাদের অ্যাবজর্পশন কস্টিংয়ে এন্ডিং ইনভেন্টরির টাকা হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, বিগিনিং ইনভেন্টরির টাকা হচ্ছে শূন্য টাকা। তাহলে আমরা এন্ডিং ইনভেন্টরির টাকা থেকে বিগিনিং ইনভেন্টরির টাকাটা মাইনাস করব। তাহলে এন্ডিং ইনভেন্টরি চৌত্রিশ হাজার, বিগিনিং ইনভেন্টরি শূন্য, চৌত্রিশ হাজার টাকা থেকে শূন্য টাকা বিয়োগ করলে চৌত্রিশ হাজার টাকা আসবে। এবার দেখব ইনভেরিয়েবল কস্টিং, ভেরিয়েবল কস্টিংয়ে ভেরিয়েবল কস্টিং যদি খেয়াল করি, ভেরিয়েবল কস্টিংয়ের জন্য যে স্টেটমেন্টটা করছিলাম সেখানে আমাদের এন্ডিং ইনভেন্টরির টাকা হচ্ছে চব্বিশ হাজার টাকা আর বিগিনিং ইনভেন্টরির টাকা হচ্ছে শূন্য টাকা। তাই এক্ষেত্রে আমাদের চব্বিশ হাজার টাকা থেকে শূন্য টাকা মাইনাস করতে হবে। চব্বিশ হাজার টাকা থেকে শূন্য টাকা মাইনাস করলে চব্বিশ হাজার টাকা আসবে। চৌত্রিশ হাজার টাকা থেকে চব্বিশ হাজার টাকা বিয়োগ করে দিলে দশ হাজার টাকা আসে। তাহলে উপরে বের হয়ে আসছিল দশ হাজার টাকা, এখনও বের হয়ে আসছে ব্যবধান দশ হাজার টাকা। এটার নাম দিলাম ডিফারেন্স এক্সপ্লেইনড। এই কাজটাই হচ্ছে আমাদের রিকনসাইলেশন স্টেটমেন্ট। আমাদের অঙ্কে টোটাল এই রিকোয়ার্ডগুলো ছিল। আমাদের পরবর্তী ভিডিওতে Management Accounting অধ্যায় হতে আরও গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে। সকলকে ভিডিও সমূহ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।